তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সকলে কেমন আছো? তো আজকে চলে আসছি আমরা নতুন আরেকটা video নিয়ে। তো আজকে video তোমরা অনেকেই বুঝে গেছো থাম্বনেল বা title দেখে।
Don't believe Shiro.
তো বর্তমানে free ফায়ারে থাকা ভাই ফ্রিতে জাস্ট যেটা আপনার Coin দিয়ে নিতে পারো, তো ওই কয়েন দিয়ে আমাদের রিমোট নিতে গিয়ে এখানে যত ইউটিউবার আছে বা আর অনেকে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমি সকলের সাথে যোগাযোগ করছি এখানে যে কে কত ডায়মন্ড অর্থাৎ কে কত কয়েন দিয়ে এখানে ইমোটটা বের করতে পারছে।
When it comes to the Garcias, I'm the good boy.
তো কেউ এখান থেকে 10,000 10 লাখের এরকমই কেউ বের করতে পারে নাই। তো আমি এখান থেকে কিন্তু কথা না বলে অনেকগুলো ভাই কংগ্রেচুলেশন ফাইনালি কি দিছে ভাই, আমাদেরকে জিম ইউনিফর্ম বান্ডেলটা দিছে, কিন্তু আমাদেরকে এখানে ইমোটটা দিল না, যেটা আমাদের এখানে মেইন বান্ডিল না, বা আমাদের মেইন বান্ডিল যেটা আপনাকে পরাবর ভাই তিনবার ভাই পরাবর তিনবার এখানে আমাদের মেইন বান্ডিলটা দিচ্ছে, কিন্তু এখানে আমাদের মূল যেটা আকর্ষণ অর্থাৎ দুইটা ইমোট তা আমরা এখনো পেলাম না। তো আমরা কিন্তু অনেকগুলো স্পিন করছি, আমার কাছে ছিল 1,66,000 প্লাস কয়েন এবং এর সাথে কিন্তু আমার কাছে অনেকগুলো টোকেন আছে। ভাই আমরা কিন্তু কথা বলতে বলতে এখান থেকে অনেক বান্ডেলটা পেয়ে গেলাম, কিন্তু একটা বারো এখান থেকে ইমোটটা পেলাম না ভাই, কেন গাড়ি না আমাদের সাথে এরকম করছে। তো দেখা যাক আমরা আবার স্পিন করছি, দেখা যাক কি পাই এবার। তো এরপরে কিন্তু আমরা কোনো কিছু পেলাম না, আবার স্পিন করতে করতে ভাই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, জানি না তোমাদের কীরকম লাগছে video দেখে। তো দেখো এখান থেকে অনেকগুলো স্পিন করতেছি, আমি এখান থেকে একটা বারো ইমোট পেলাম না ভাই, আরেকবার স্পিন আমি কি ভাই কিছুই পেলাম না ভাই, এরকম কেন করছে গাড়ি না আমাদের সাথে। তো সবাই কমেন্টে জানিয়ে দেবে কার এখানে কতবার স্পিন করা লাগছে বা কত কয়েন খরচ করা লাগছে ইমোটটা বের করার জন্য। তো আমি অনেকক্ষণ ধরে স্পিন করতেছি, আমার এখানে বের হচ্ছে না, কিন্তু আচ্ছা এখন আমার এখানে কয়েনগুলো শেষ হয়ে যাবে, আমি কয়েন দিয়ে স্পিন করতেছি, দেখা যাক কি হয়। তো আমি স্পিন করে ভাই অবশেষে আমরা একটা ইমোট পেলাম, কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর যে ইমোটটা সেটা কিন্তু সব থেকে বেশি রেয়ার, যেটা এখন থেকে আমরা পেলাম না। আচ্ছা আমরা ট্রাই করি কয়েকবার এটা পাই কিনা। তো আমরা আরও একবার ভাই বান্ডেলটা পেয়ে গেলাম, এখান থেকে আমরা 5 6 7 বার বান্ডেলটা পেলাম ভাই, কিন্তু এখান থেকে আমরা একবার ইমোটটা পেলাম না। তো সবাই জানাবে ভাই এখানে আমাদের ইমোটটা বের করতে গিয়ে কার কয়বার এখান থেকে বান্ডেলটা বের হয়েছে। তো আমার টোকেন কিন্তু প্রায় প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে, আর মাত্র এখান থেকে আমি 60টা স্পিন করতে পারবো। আচ্ছা তো দেখা যাক আরেকটা স্পিন করে দিলাম, এবার স্পিন করার সাথে আরেকটা স্পিন করতে করতে ভাই আমার আঙুল ব্যথা হয়ে যাচ্ছে। তো এমন কেন করছে কেন? আমাদের কাছে এখানে অল্প কিছু টোকেন আছে ভাই, অল্প কিছু কয়েন আছে, এটা কিন্তু আমাদের এখানে কোনো প্রকার ডায়মন্ড না যে আমরা এখানে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবো। এটা কয়েন ভাই, কয়েন তো চাইলেই নেওয়া যায় না, তাই না? তো দেখো আমাদের কাছে আর কয়েকটা স্পিন করতে পারবো আমরা, এই হয়তো লাস্ট স্পিন, আর দুইটা স্পিন তো ফাইনালি স্পিনে পেলাম না ভাই। তো আজকের video এই পর্যন্ত, আমরা এখান থেকে তো ইমোটটা বের করতে পারলাম না। তো সবাই জানিয়ে দেবে কি এখানে ইমোটটা বের করতে পারছো।
Don't believe Shiro.
তো খুদা হাফেজ, তো দেখাবে পরবর্তীতে অন্য কোনো video নিয়ে।
When it comes to the Garcias, I'm the good boy.